বলে মনে করি।
এ- এগুলো ঠিকই আছে, কিন্তু কথা হচ্ছে হেলমেটের পেছনে না হয় আড়াল হয়েছে কে আছে, কিন্তু তোমার এলাকার সার্জিস আলম, এবং আমরা দেখেছি সার্জিস আলম একসময় ছাত্রলীগের অ্যাক্টিভিটিস এর জড়িত ছিল, হাসনাত আব্দুল্লাহর পুরনো অ্যাক্টিভিটিস এর স্ট্যাটাসে আমরা তাই লক্ষ্য করেছি, এবং এমনও লক্ষ্য করেছি সমন্বয়কারীদের ভেতরে শিবির পরবর্তীতে তারা নিজেদেরকে প্রকাশ করেছে, যদিও তারা ছাত্রলীগের অ্যাক্টিভিটিস এর সাথে জড়িত ছিল। আমরা এত হাজার মাইল দূর থেকে, আমি নিজেও স- শেখ হাসিনা সরকারের আহ, পরপরই এদের সাথে হিজবুত তাহরির সংযোগ এবং শিবিরের সংযোগের স্পষ্ট প্রমাণ আমি দেওয়ার চেষ্টা করেছি। তা তোমরা মাঠে থেকে এবং এবং বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের তোমাদের কর্মী থাকার পরেও তুমি এই বিষয়ে ব্যাপকভাবে বিফল হয়েছো, তাই নয় কি?
হ্যাঁ, এই ধরনের কিছু বিচ্যুতি অবশ্যই ঘটেছে এবং যে নামগুলো আসলো তারা বিভিন্ন সময়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে বাংলাদেশ ছাত্রলীগ সম্পর্কে প্রশস্তিমূলক প্রশংসা করেছে, ছাত্রলীগ কর্মীদের নানাভাবে দৃষ্টি আকর্ষণ করার চেষ্টা করেছে। ছাত্রলীগের সাংগঠনিক কাঠামোতে যদিও আপনি যে দুজনের নাম বললেন, সাংগঠনিক কাঠামোতে তাদের কোনো অন্তর্ভুক্তি ছিল না। আজকেও আমরা দেখেছি চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে ছাত্র শিবিরের যখন পূর্ণাঙ্গ কমিটি গঠিত ঘোষিত হয়েছে, সেখানেও আমরা সমন্বয়কদের একটি অংশকে আমরা দেখেছি যে বিভিন্ন জন যারা সমন্বয়ক পদে ছিল তারা ছাত্র শিবিরের পূর্ণাঙ্গ কমিটিতে রয়েছে। স্বাভাবিকভাবে আমরা দেখেছি যে একটি ছাত্র আন্দোলন, একটি ইস্যুভিত্তিক আন্দোলন, সেই আন্দোলনের ব্যাপারে শিক্ষার্থীদের কমিটমেন্ট থাকে, শিক্ষার্থীদের দৃঢ়তা থাকে, শিক্ষার্থীরা সমস্যাটির সমাধান চায়, এটি একটি স্বাভাবিক বিষয়। এবং আমরা দেখেছি যে এই ইস্যুটিকে কিভাবে ব্যবহার করা হয়েছে এবং এই ইস্যুকে কেন্দ্র করে তারা যদি সত্যিকার অর্থেই ইস্যুভিত্তিক আন্দোলনে থাকতো, ছাত্রদের প্রকৃত যে লক্ষ্য ছিল কোটা সংস্কার, সেই ব্যাপারে যদি তারা কমিটেড থাকতো এবং ছাত্রদেরকে ভিন্ন খাতে প্রবাহিত করার তাদের ব্যাপারে ভিন্ন খাতে প্রবাহিত না করার জন্য তাদের কোনো লক্ষ্য থাকতো, তাহলে কিন্তু এই পরিচয়টি আড়াল করার কোনো প্রয়োজন তাদের হতো না।
আমরা আমরা অনেকবার শুনেছি আন্দোলন চলাকালীন সময় অনেকবার শুনেছি যে এখানে আহ, শিবির জড়িত, সরকার পতনের আন্দোলন জড়িত ইত্যাদি বিষয়গুলো জড়িত। কিন্তু গতকাল আমরা মাসুদের যে সমন্বয়কারী মাসুদ, ওর কথা থেকে সে স্বীকারই করেছে মূলত, যেটা আমরা সাসপেক্ট করছিলাম যে স্বীকারই করেছে মূল টার্গেট ছিল সরকারের পতন, কিন্তু একজনকে তোমরা ধরতে পারোনি। অ্যামেজিং একটা বিষয়।
দেখুন, আমাদের
একটা নাম আমরা জানতে পারিনি, একটা নামও আমরা জানতে পারিনি যে এরা সরাসরি কি কাজ করছে। সারা বলেছে যে সারা শিক্ষা প্রতিষ্ঠানে তারা বহু বছর ধরে এই পরিকল্পনা করে আসছিল, যেটা গন্ধ আমরা পাচ্ছিলাম। কিন্তু এটা, এটা এই, এই দায় দায়িত্ব কে নেবে?
প্রথম কথা হচ্ছে যে এই আমরা কিন্তু এই কোটা ইস্যুর আন্দোলনে বাংলাদেশ ছাত্রলীগও আমাদের জায়গা থেকে আমরা দায়িত্বশীল ভূমিকা পালন করার চেষ্টা করেছি। শিক্ষার্থীরা জানে আজকে বাংলাদেশ ছাত্রলীগ সম্পর্কে যতই এক ধরনের নিষেধাজ্ঞা দেয়া হোক, বাংলাদেশ ছাত্রলীগ সম্পর্কে যতই প্রোপাগান্ডা পরিচালনা করা হোক, শিক্ষার্থীরা কিন্তু জানে যে কোটা সংস্কারের ব্যাপারে বাংলাদেশ ছাত্রলীগের আন্তরিকতা। বাংলাদেশ ছাত্রলীগ কোটা সংস্কার করার জন্য সংশ্লিষ্ট সকল পক্ষের সঙ্গে কথা বলা, আইনগতভাবে বিষয়টি মোকাবেলা করা, সরকারের কাছে বিষয়টি তুলে ধরা এবং এটির সমাধান নিয়ে আসা, বাংলাদেশ ছাত্রলীগ এটির মধ্যেই সীমাবদ্ধ ছিল। কিন্তু আমরা যেটি দেখতে পেয়েছি যা এবং আজকে যে যারা স্বীকারোক্তি দিচ্ছে যে আজকে তারা বলছে সশস্ত্র বিপ্লবের জন্য প্রস্তুত ছিল, তারা বলছে তারা এই পুলিশ হত্যা করা, শিক্ষার্থীদের হত্যা করা, এই ধরনের সেন্সিটিভ কিলিং গুলো না হলে তারা এই ধরনের পরিস্থিতি তৈরি করতে পারতো না, এগুলো তারা বলছে। আর আমরা বাংলাদেশ ছাত্রলীগের কিংবা শুধু বাংলাদেশ ছাত্রলীগ নয়, আমরা যদি বাংলাদেশের ছাত্র রাজনীতি সম্পর্কে যদি আমরা একেবারে বিশদভাবে খেয়াল রাখি তাহলে দেখবো যে এই যে এন্ট্রান্স ইন ডিসগাইজ, এক ধরনের অনুপ্রবেশের মাধ্যমে ছদ্মবেশ, এক ধরনের ভিন্ন রূপ ধারণ করে অনুপ্রবেশ ঘটানো, এটি বাংলাদেশ ছাত্রলীগও এটির শিকার হয়েছে। অন্যান্য প্রগতিশীল ছাত্র সংগঠনগুলোর অভ্যন্তরেও কিন্তু এই ধরনের মৌলবাদী সংগঠনগুলোর অনুপ্রবেশ ঘটেছে। শুধু তাই নয়, সামাজিক সাংস্কৃতিক সংগঠনগুলো, বিভিন্ন সমিতিগুলো, এগুলোতেও কিন্তু এই এদের অনুপ্রবেশটি আমরা দেখেছি। এবং তারা
কিন্তু একটি আশ্চর্য বিষয় হচ্ছে যে আমরা কয়েক বছর আগে আমরা দেখেছি, বিশেষ করে দুই হাজার বাইশে প্রগতিশীল ছাত্র বিষয়গুলো যখন এসলো, তাদের অনেকেই যেমন যেমন মৈত্রী সহ তারা ছাত্র লীগকে নিষিদ্ধ করার কথা দাবি তুলেছিল। তবে আরেকটি বিষয় হচ্ছে যে তারা নিজেরাই এখন নানানভাবে সাইডলাইন্ড হচ্ছে বর্তমান সমন্বয়কারীদেরকে। এবং আমরা দেখেছি, যেমন তিতুমীর কলেজের বিষয়টি দেখলাম, তিতুমীর কলেজে অনেক ইনফরমেশন আমার হাতে এসে পৌঁছেছে, সেখানে দেখতে পাচ্ছি যে হিজবুত তাহরির মোটামুটি কন্ট্রোলে চলে গেছে তিতুমীর কলেজ, এবং তারা চাচ্ছে এখন আর কোনো রাজনৈতিক দলীয় রাজনীতিক না হোক তিতুমীর কলেজে। উল্টো একই বিষয় আমরা পরিলক্ষিত দেখতে পাচ্ছি যে এরা বর্তমানে একটি সরকার পার্টির মতো কাজ করছে সমন্বয়কারীরা, but at the same time তারা বিশ্ববিদ্যালয়, ঢাকা বিশ্ববিদ্যালয়ে এমনকি আমরা দেখেছি ছাত্র দলের কোন রকম পোস্টারিং এর বিরোধিতা করছে। এবং আবার গত দুদিন আগে আসিফ মাহমুদ সে বলেছে যে জানুয়ারি, ডিসেম্বর জানুয়ারির ভিতরেই সে চাইছে যে পুরো বাংলাদেশের বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানগুলো সংসদগুলো চালু হয়ে যাক। যখন বিএনপি বা ছাত্র দল ওপেনলি রাজনীতি করার ক্ষেত্রে নানা প্রকার বাধার সম্মুখীন হচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয়ও, এবং ছাত্রলীগের একটি দুর্গ ছিল ঢাকা বিশ্ববিদ্যালয়, সেখানে ছাত্র জাতীয় রাজনীতি করতে পারবে না, এবং কিন্তু তারা এই বিষয়ে ইনফ্লুয়েন্স খাটাবে। এই বিষয়টিকে তুমি কিভাবে দেখছো?
এটি এই যে তারা এই কৌশলটি গ্রহণ করেছে, এই কৌশল কিন্তু আমরা এর আগেও এর আগেও দেখেছি। বাংলাদেশ প্রকৌশল বিশ্ববিদ্যালয়ে যখন একটি দুর্ভাগ্যজনক ঘটনা ঘটে, সেটিকে ব্যবহার করা, নিষিদ্ধ রাজনীতির প্রবাহটিকে তারা নিরাপদ রাখার জন্য এই যে মূলধারা রাজনীতি হোক, প্রগতিশীল ছাত্র রাজনীতি হোক, এটির এক ধরনের বিস্তৃতি তারা বন্ধ রাখতে চেয়েছে। এবং এই কোটা সংস্কার আন্দোলনের প্রারম্ভিক সময়ের পরবর্তীতে আমরা যখন দাবিগুলো দেখি, যখন এটি অন্যান্য দাবিগুলো যখন সংযুক্ত করা হলো, সেখানেও কিন্তু আমরা দেখেছি যে সেখানে ছাত্র রাজনীতি বন্ধ করা, ছাত্র রাজনীতি নিষিদ্ধ করা, এগুলো কিন্তু তারা দাবি আকারে নিয়ে এসেছে। এবং আমরা পরবর্তীতে এটিও দেখি যে যারা এই দাবিগুলো নিয়ে এসেছিল তারাই কিন্তু এই মৌলবাদী যুদ্ধাপরাধের দায়ে অভিযুক্ত ছাত্র সংগঠনের সঙ্গে সম্পৃক্ত রয়েছে। এবং বর্তমান সময়েও তারা যেখানে যে যেটি প্রয়োজন, যখন যেখানে প্রয়োজন হচ্ছে যে তারা ছাত্র রাজনীতি বন্ধ রাখলে তাদের সাংগঠনিক কর্মকাণ্ড নির্বিঘ্নে রাখা তাদের জন্য সহজ হবে, সেখানে কিন্তু তারা সেই ধরনের দাবি দাওয়াগুলো তারা নিয়ে আসছে বা এক ধরনের জিম্মি করছে। আজকে তো বাংলাদেশের যে অবস্থা, আমরা আগে বলতাম মগের মুল্লুক, এখন চালু হয়েছে মবের মুল্লুক। এই তারা যা বলছে তাই হচ্ছে, সেটি বাস্তবায়িত হচ্ছে। এবং সত্যিকার অর্থে এটি তো সরকারের লাঠিয়াল বাহিনীতে পরিণত হয়েছে। সরকারের যে এজেন্ডা রয়েছে সেই এজেন্ডাগুলো তারা এই তাদের মাধ্যমে।
এই এজেন্ডা কি? এই এজেন্ডাগুলো কি বলে মনে করো? মেইন এজেন্ডাটা কি?
প্রথম যদি এজেন্ডা বলি, প্রথম এজেন্ডা আমরা দেখতে পাচ্ছি যে আমরা এই এই সরকার আজকে বাংলাদেশে এক ধরনের বাংলাদেশের জনগণ যাকে রায় দেবে তারাই শাসন ব্যবস্থা পরিচালনা করবে, জনগণের ম্যান্ডেট যার কাছে থাকবে তারাই শাসন ব্যবস্থা পরিচালনা করবে। আমাদের মুক্তিযুদ্ধের অন্যতম অঙ্গীকারিত হচ্ছে যে নির্বাচিত প্রতিনিধির কাছে ক্ষমতা হস্তান্তর করতে হবে। তো তারা ক্ষমতায় এসেছে, আজকে যারা জবরদখল করে রয়েছে তারা কিসের ভিত্তিতে ক্ষমতায় রয়েছে, কারা তাদেরকে ম্যান্ডেট দিয়েছে? প্রথম কথা হচ্ছে তাদের যে অগণতান্ত্রিক শাসন ব্যবস্থা, এটির নিরাপত্তা নিশ্চিত করার জন্য এই তারা এই শিক্ষার্থীদেরকে ব্যবহার করার চেষ্টা করছে এবং শিক্ষার্থীদের এই বিশেষ করে এই যারা এই সরকারের এই অবৈধ সরকারের কাঠামোর আওতায় এসেছে এবং তারাও এখানে এক ধরনের গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে। একটি হচ্ছে অগণতান্ত্রিক শাসন ব্যবস্থার নিরাপত্তা নিশ্চিত করা, আরেকটি হচ্ছে আইসিটি ট্রাইব্যুনালের যে তারা নাটক তৈরি করেছে, এটি আমরা মনে করি যে যুদ্ধাপরাধীদের বিচার বাস্তবায়ন, যেটির ব্যাপারে বাংলাদেশের সকল ছাত্র সংগঠনের এক ধরনের ঐক্যমত্য ছিল যে এই সবসময়
তাহলে কি তুমি কি মনে করছো না বর্তমানে যে ট্রাইব্যুনাল তৈরি করা হয়েছে এখানে ফেয়ার ট্রায়াল হবে না?
এটি যুদ্ধাপরাধীদের বাস্তবায়ন, সেটি তো সুযোগই নেই, প্রশ্নই আসে না। যুদ্ধাপরাধীদের বিচার বাস্তবায়ন করেছে, ন্যায় বিচার নিশ্চিত করা হয়েছে, এটির প্রতিশোধ হিসেবে আজকে এই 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 আইসিটি ট্রাইব্যুনালের নাটক তারা মঞ্চস্থ করছে বলে আমরা মনে করি।
আচ্ছা, আরেকটি বিষয় আসছে যে সমন্বয়কারীদের পক্ষ থেকে এই বিষয়গুলো এসছে এবং এর পার্শিয়ালি আমি এই বিষয়টাকে তার সাথে আমি একমত। যেমন আমি বলি, বিষয়টা হচ্ছে বর্তমানে যারা মেইন স্ট্রিম রাজনীতির সাথে জড়িত, যারা দেশ পরিচালনা করছেন, সেটা আওয়ামী লীগ হোক বা বিএনপি হোক, যারা দেশ শাসন করেছেন, তাদের ভেতরে একটি একটি সেই সরকারের একটি প্রবণতা দেখতে পাচ্ছি আমরা। সেটা হচ্ছে আমার মার প্রজন্ম, that means Sheikh Hasina, Khaleda Zia, ওনাদের প্রজন্মই অতিরিক্ত যারা বলবো আমি সত্তর আশি বছর বয়স, ওনারা দেশ শাসন করছেন। কিন্তু আমার প্রজন্ম বা তারেক রহমান বা সজীব ওয়াজেদ জয়, আমরা হচ্ছে আমাদের প্রজন্ম, এই প্রজন্মকে পাশ কাটিয়ে বর্তমানে একেবারে জাম্প করে চলে যাচ্ছে অতি তরুণের প্রজন্ম। এই বিষয়টি কেন ঘটলো এবং এখানে নেতারা কি কুক্ষিগত করে রেখেছিলেন? অতি যারা স্বাধীনতা প্রজন্মে তারা কি কুক্ষিগত করে রেখেছিলেন, নাকি নেতা সামনে আসতে দিচ্ছেন না কোনো অন্য কোনো কারণে, সেটা পরিবারতন্ত্র বা যেটাই বলি না কেন? What do you think of this?
না, আমাদের আমাদের তরুণদের রাজনীতিতে আসা, তরুণদের নীতি নির্ধারণী প্রক্রিয়া থাকা, তরুণদের পলিসি মেকিং এ থাকা, এটা তো স্বাভাবিকভাবেই রাষ্ট্রের জন্য ইতিবাচক। এটির জন্য তো একটি প্রক্রিয়া রয়েছে এবং এটির ব্যাপারে আহ
কিন্তু সেটা তো হয়ে আসেনি। আমরা দেখেছি যে আমাদের প্রজন্মের প্রজন্ম সামনে আসতে, বিশেষ করে নব্বইয়ের সাথে আমরা যারা জড়িত ছিলাম প্রত্যক্ষ বা পরোক্ষভাবে, আমাদের প্রজন্ম সামনে আসতে পারিনি। এবং আমাদের প্রজন্মের একটা বন্ধুত্ব ছিল, যেমন আমরা নব্বইয়ের অভ্যুত্থানের সময় আমার খুব ঘনিষ্ঠ বন্ধু ছিল বাহাদুর ব্যাপারী, এবং আমার আরেক ঘনিষ্ঠ বন্ধু ছিল, সে ছাত্র দলে, সে ছিল আমাদের নাদিম, আলী আক্কাস নাদিম। কিন্তু আমাদের আমরা দেখছি বর্তমান প্রজন্ম, তোমাদের প্রজন্মে সে বন্ধুত্বের একটা ঘাটতি দেখা দিচ্ছে। But at the same time আমাদের প্রজন্মকে পাশ কাটিয়ে হয় অতি বয়স্ক নাহলে অতি তরুণ, এই ব্যাপারটাকে কেন ঘটলো? এরকম এরকম শূন্যতার জন্য কি আসলে এর যার যে সরকারের পতন হয়েছে অথবা যে সরকার আসতে চাইছে তাদের ভিতরে কোনো সমস্যা আছে কি সাদ্দাম?
একটি হচ্ছে যে তরুণদের রাজনীতিতে অংশগ্রহণের যতটুকু মাত্রায় হওয়া উচিত ছিল সে জায়গায় তো কিছু ব্যত্যয় রয়েছেই, সেটা আমি স্বীকার করি।
কেন কেন সেটা?
আর দ্বিতীয় বিষয় সেটি আমি আসছি। আর দ্বিতীয় যে বিষয়টি বলি, আমি যদি আমি মনে করি যে গণতন্ত্র যদি পুনঃপ্রতিষ্ঠিত হয়, গণতান্ত্রিকভাবে বাংলাদেশের যাত্রা যদি তৈরি হয়, বাংলাদেশের জনগণ যদি তাদের পছন্দ মতো শাসন ব্যবস্থা বেছে নিতে পারে, তাহলে আজকে যে শূন্যতা আপনি তৈরি হয়েছে এই শূন্যতা স্বাভাবিকভাবে কেটে যাবে বলে আমরা মনে করি, আমি মনে করি।
হুম।
আর কারণ মধ্যবর্তী সময়ে যারা আজকে এই ক্ষমতা কুক্ষিগত করে রেখেছে, বঙ্গবন্ধুকে হত্যা করার পরে বঙ্গবন্ধুর খুনিরাও তো বাংলাদেশের বঙ্গভবন পরিচালনা করেছে অস্ত্রের মুখে, বুলেটের মুখে, ব্যায়নেটের মুখে। তো তারা যদি এবং বর্তমান সময়ে চব্বিশ সালের পাঁচ আগস্ট পরবর্তী সময়কেও যদি বাংলাদেশের রাজনৈতিক ইতিহাসকে যদি কেউ তিন মাসের মধ্যে ফ্রেমবন্দি করে রাখে, তারাও বোকা স্বর্গে বসবাস করবে বলে আমি মনে করি।
আচ্ছা, আরেকটি বিষয় হচ্ছে বর্তমানে আওয়ামী লীগ সরকারের পরে বর্তমানে আমরা যারা আওয়ামী লীগ একেবারে ফ্রন্ট লাইনে ছিলেন, যারা মন্ত্রী ছিলেন, এমপি ছিলেন, যারা অনেকেই করাপশনও জড়িত ছিল, শেখ হাসিনা নিজেও বলেছেন যে ওনার ওনার পিয়নও করাপশনে জড়িত ছিল, কিন্তু এই যে বিশাল করাপশন করে তারা যে দেশে বিদেশে অনেকেই চলে গেছেন, কিন্তু তারা তাদের এলাকায় অনেকেই খুব দুরবস্থায় আছে। এই যে হাজার হাজার কোটি টাকা তারা নিয়ে গেছেন, কিন্তু তারা কেউ ক্যামেরার সামনে এসে অ্যাপোলজি তো দূরের কথা, তাদেরকে আমরা দেখতেই পাচ্ছি না। এই বিষয়টাকে তুমি যেমন এসছো, তুমি ছাত্রলীগের নেতা, তুমি এসছো এবং তুমি তোমার তুমি আমাকে বলেছো মুফাসসিল ভাই আপনি যে কোনো প্রশ্ন করতে পারেন, সেটার জন্য তোমাকে thank you. তাহলে এখন প্রশ্ন হচ্ছে যে ওনারা কেন আসবেন না এবং ওনাদের কি দলের প্রতি কোনো দায়বদ্ধতা নেই, দেশের মানুষের প্রতি কোনো দায়বদ্ধ দায়বদ্ধতা নেই? যখন আওয়ামী লীগ একটি চরম দুঃসময়ের ভিতর দিয়ে যাচ্ছে, তাদের নেতা কর্মীকে জায়গা জায়গায় এখনো মাস কিলিং হচ্ছে, মব কিলিং হচ্ছে, এই বিষয়টাকে তুমি কিভাবে দেখছো?
প্রথম কথা হচ্ছে যে আমাদের এই গোটা দেশেই তো রাষ্ট্রযন্ত্রকে ব্যবহার করে হোক কিংবা একটি পলিটিক্যাল সিন্ডিকেট গড়ে তুলে হোক, গোটা দেশে কিন্তু আওয়ামী লীগের নেতাকর্মীদের উপর নির্যাতন নিষ্পেষণ পরিচালনা করা হচ্ছে এবং দেশে কোনো আইনের শাসন নেই, কোনো ন্যূনতম বিচার ব্যবস্থা বাংলাদেশে কোথাও নেই এবং কোন ধরনের আজকে যে ন্যূনতম ন্যায়সঙ্গত গণতান্ত্রিক বিধি ব্যবস্থা সেটির প্রতিও ন্যূনতম শ্রদ্ধা কিন্তু দেখাচ্ছে না। যারা সরকার, এই অবৈধ সরকারের প্রধান হিসেবে রয়েছে, তিনিও এক ধরনের পৃষ্ঠপোষকতা দিচ্ছেন তার বক্তৃতা বিবৃতিতে, তার সিদ্ধান্ত গ্রহণ প্রক্রিয়ার মাধ্যমে এক ধরনের বৈধতা কিন্তু দেওয়া হচ্ছে এবং এই হত্যাকাণ্ডগুলোকে এক ধরনের জায়েজ করা হচ্ছে এবং তাই নয়, ভবিষ্যতেও হত্যাকাণ্ড ঘটবে সেই আগাম হুমকিও কিন্তু প্রদান করা হচ্ছে। তো এই যখন অবস্থা, স্বাভাবিকভাবে একটি রাজনৈতিক দলের নেটওয়ার্কিংটি কিন্তু কোনো না কোনো ভাবে এটির দ্বারা ক্ষতিগ্রস্ত হয়, সীমাবদ্ধ হয়ে পড়ে। কিন্তু আমি মনে করি যে সময়ের সঙ্গে সঙ্গে বাংলাদেশ ছাত্রলীগ বা আমাদের সকল সংগঠন আজকে
কিছু কিছু কিন্তু কিছুই বলে নেই, মন্ত্রীরা এমপিরা একটি কথাও বলছেন না, দুই একজন দেখেছি এসছেন, কিন্তু এছাড়া কেউ একটি কথা বলছেন না, অনলাইনে এসে কথা বলছেন না তারা। What is this?
আমি মনে করছি সবাই ধীরে ধীরে অবশ্যই তাদের যার যার চ্যানেলে সবাই যোগাযোগ করার চেষ্টা করছে।
কখন আরো মানুষ মারা গেলে, ছাত্রলীগ এবং ছাত্র ছাত্রলীগ এবং আওয়ামী লীগের কর্মীরা আরো মারা গেলে,
না, আমি মনে করি যে দল অবশ্যই ঘুরে দাঁড়াবে এবং সবাই দায়িত্বশীল ভূমিকা পালন করবে বলে আমি মনে করি।
আচ্ছা, এখন আরেকটি বিষয়, তুমি যখন এলে যে সামনে আরো আরো থ্রেট আসছে, যেমন গতকাল মাহফুজ আলমের একটি স্ট্যাটাস আমার দৃষ্টি আকর্ষণ করেছে, যেখানে সে পরোক্ষভাবে গৃহযুদ্ধের হুমকি দিয়েছে। এই বিষয়টাকে তুমি কিভাবে দেখছো এবং কেন সে দিচ্ছে বলে মনে করো?
এই এই কোটা সংস্কার ইস্যুকে কেন্দ্র করে এই লাশের রাজনীতি, এই ধরনের গৃহযুদ্ধের বাস্তবতা, এই ধরনের সুযোগ সন্ধানী প্রচেষ্টা, এটি কিন্তু আমরা দেখতে পাচ্ছি, এটি নতুন কিছু নয়। যখন এই আন্দোলন চলাকালীন সময়, কারণ বাংলাদেশে আইনগতভাবে এগারো জুলাইয়ের পর থেকে বাংলাদেশে কোনো কোটা কার্যকর ছিল না। বারো জুলাই যে পরীক্ষা দিয়েছে, বারো জুলাই যে পরীক্ষার বিজ্ঞপ্তিতে এসেছে, সেখানেও বাংলাদেশে এক পার্সেন্ট কোটাও ছিল না। এটি হচ্ছে বাংলাদেশের বাস্তবতা। তো এগারো জুলাই যে আন্দোলনের একটি হ্যাপি এন্ডিং হওয়ার কথা, সেটিকে যে টেনে হিসেবে অন্যদিকে প্রলম্বিত করা হলো এবং সে সময়ই বলা হয়েছে আওয়ামী নিধন করতে হবে, আওয়ামী লীগ নেতাকর্মীদেরকে হত্যা করতে হবে। এটি তো শুধু পাঁচ আগস্ট পরবর্তী সময়ে সরকারের স্বীকারোক্তি নয়, আগে থেকে কিন্তু তারা এই ধরনের কথাবার্তাগুলো বলছে। এবং আজকে তারা যে ধরনের উদ্ধত্ত দেখাচ্ছে, যে ধরনের, এবং শুধু তাই নয়, অফিসিয়াল ডিক্লারেশন, সরকারি প্রজ্ঞাপনের মাধ্যমেই তো তারা প্রমাণ করেছে যে তারা এই হত্যাকাণ্ডগুলোর সঙ্গে সম্পৃক্ত, এই এই বাংলাদেশে যে সহিংসতামূলক ঘটনাগুলো ঘটেছে।
মানে তুমি বলতে চাচ্ছ যে আটই অগস্ট পর্যন্ত যে বিচার হবে না বলেছে সেটা?
হ্যাঁ, ইন্ডেমনিটি দিয়েছে তারা, তো ইন্ডেমনিটি দেওয়ার মাধ্যমেই প্রমাণ করেছে যে এটি কারা এর সঙ্গে সম্পৃক্ত রয়েছে, কারা এর সঙ্গে সম্পৃক্ত নয়, কোন বিষয়গুলো আপনি আইনের আওতায় নিয়ে আসতে পারবেন, কোনগুলো প্রশ্ন করতে পারবেন পারবেন না, সেটি তো তারা এক ধরনের এক ধরনের ইন্ডেমনিটি দিয়েছে। এটি তো পঁচাত্তর সালে বঙ্গবন্ধুর হত্যাকাণ্ডে যেমন ইন্ডেমনিটি প্রদান করা হয়েছে, আজকেও এই শিক্ষার্থীদেরকে যারা হত্যাকাণ্ডের সঙ্গে সম্পৃক্ত রয়েছে তাদেরকে ইন্ডেমনিটি দেওয়ার জন্য এটি করা হয়েছে। এবং এরা আগামীতেও আমি মনে করি যে এরা বাংলাদেশের জনগণকে জিম্মি করে নিজেদের যে আজকে দেখুন, আজকে তো আমি মনে করি যে আজকে ছেলেমেয়েরা আজকে বাংলাদেশের গোটা বাংলাদেশ আজকে অস্থিতিশীল অবস্থার মধ্যে রয়েছে, জনগণের জীবনের নিরাপত্তা নেই। এই যে মানুষগুলো হত্যাকাণ্ডের শিকার হয়েছে, একশো জন মানুষ হত্যাকাণ্ডের শিকার হয়েছে, এই প্রত্যেকজনের বিপরীতে, এই একশোটি লাশের বিপরীতে এই একশোটি মানুষের রক্তের বিনিময়ে এক একজন উপদেষ্টা হয়ে বসেছে। এবং আজকে গোটা বাংলাদেশকে তারা এক ধরনের কুক্ষিগত করে রেখে এদেশের মানুষের শান্তি, স্বস্তি, নিরাপত্তা, গণতন্ত্র সবকিছুকে তারা বিপন্ন করেছে।
আমি আমি তোমাকে কয়েকজনকে উদ্দেশ্য করে কিছু বলতে বলবো if I may. সেটা হচ্ছে, তোমাকে যদি বলা হয় এই মুহূর্তে তোমাকে যদি আসিফ নজরুলের সাথে পাঁচ মিনিট কথা বলার সুযোগ দেয়া হয়, তুমি তাকে কি বলবে?
প্রথম কথা, তার বিশ্ববিদ্যালয়ে যদি তিনি বিশ্ববিদ্যালয়ে শিক্ষকতা করেছেন, সেই বিশ্ববিদ্যালয়ে যদি তাকাতে বলি, এই মুহূর্তে বাংলাদেশের বিশ্ববিদ্যালয়গুলো, ঢাকা বিশ্ববিদ্যালয়ে কমপক্ষে এক হাজার শিক্ষার্থী রয়েছে যারা পরীক্ষায় অংশগ্রহণ করতে পারেনি, শুধুমাত্র একটি রাজনৈতিক দল, শুধুমাত্র একটি রাজনৈতিক দলের সমর্থক হওয়ার কারণে। দুই হাজারের মতো অধিক শিক্ষার্থী রয়েছে যারা নিয়মিত শিক্ষা কার্যক্রম পরিচালনা করতে পারছে না। শুধু তাই নয়, ঢাকা বিশ্ববিদ্যালয়ে ইতিহাসে এটি কখনো ঘটেনি, বাংলাদেশের ইতিহাসে কখনো ঘটেনি, স্বাধীনতা পূর্ববর্তী সময়ও ঘটেনি, যেখানে কয়েক শতাধিক শিক্ষক কয়েক শতাধিক শিক্ষক নিয়মিত শিক্ষা কার্যক্রমে তাদের ক্লাস পঠন পাঠন হোক, জ্ঞান গবেষণা হোক, কোনো ধরনের কার্যক্রমে তারা অংশগ্রহণ করতে পারছে না। এবং শুধু তাই নয়, আজকে তো আমরা দেখেছি যে যে ধরনের দ্বিচারিতাগুলো আমরা দেখেছি, বিভিন্ন ইস্যুতে যে ধরনের অবস্থানগুলো তারা গ্রহণ করেছিল, এই বিচার বিভাগে তিনি বিচার বিভাগে আপনি প্রধান বিচারপতিকে কিভাবে অপসারণ করা হলো, তেইশ জন বিচারপতিকে কিভাবে নিয়োগ করা হলো, এবং তারাই সবসময় কিন্তু বলেছে যে বিচারপতি নিয়োগে আইন থাকা উচিত, এ ধরনের কথাগুলো কিন্তু তারা সবসময় বলেছে। আজকে তারা বিচার বিভাগকে কিভাবে নির্বাহী বিভাগের মাধ্যমে বিচার বিভাগকে তারা হস্তগত করলো সেটি কিন্তু প্রমাণিত হচ্ছে। আজকে নির্বাচন নিয়ে তারা সবসময় কথা বলেছে, সেই নির্বাচন নিয়ে তারা সার্চ কমিটি গঠন করছে এবং সেই সার্চ কমিটিতে কাদের সে ধরনের বিতর্কিত মানুষগুলোকে তারা বসিয়েছে। এটির মাধ্যমে কিন্তু তাদের সার্বিক যে দ্বিচারিতা সবকিছু বাংলাদেশের মানুষের কাছে ফুটে আসে। তারা মানবাধিকার নিয়ে সবসময় কথা বলেছে, অথচ বাংলাদেশের মানুষের আজকে মৌলিক মানবাধিকার নেই, সভা করার অধিকার নেই, সমাবেশ করার অধিকার নেই। আজকে সব তারা আজকে আওয়ামী লীগ বাংলাদেশের একটি বাংলাদেশের প্রধানতম রাজনৈতিক দল, বাংলাদেশের স্বাধীনতা এবং গণতান্ত্রিক আন্দোলনের সূতিকাগার যে রাজনৈতিক দলটি, এবং গত পনেরো বছর যে দলটি রাজনৈতিক বাংলাদেশের বাংলাদেশকে পরিচালনা করেছে বাংলাদেশের জনগণের ম্যান্ডেট নিয়ে, সেই দলকে নিষেধাজ্ঞার আওতায় নিয়ে আসতে হবে। ছাত্রলীগকে নিষেধাজ্ঞার আওতায় নিয়ে এসেছে এবং তারা আজকে গণতন্ত্রের সবসময় যে গণতন্ত্রের কথাগুলো বলতো, আমরা মনে করি যে তারা যে কথাগুলো বলেছে এর মধ্যে এবং এই ভারত ইস্যুতে হোক, সাম্প্রদায়িকতার ইস্যুতে হোক, প্রত্যেকটি ক্ষেত্রেই তারা যা বলেছে এবং আজকে যা করছে এটির মাধ্যমে তাদের মুখোশ বাংলাদেশের মানুষের কাছে উন্মোচিত হয়ে গেছে বলে আমি মনে করি।
একই প্রশ্ন তোমাকে আমি করতে চাই, যদি তোমাকে এই মুহূর্তে হাসনাত আব্দুল্লাহ, সার্জিস আলমকে সামনে রেখে তোমাকে কিছু প্রশ্ন করতে বলা হতো বা তাদের উদ্দেশ্যে কিছু বলতে বলা হতো, কারণ তারা তোমাকে উদ্দেশ্য করে কথা বলেছে, যেমন তারা বলেছে ভালো যদি বাসনা বন্ধু দেখা দিও না নূর হোসেনের সেই দিবসে, তোমার এর প্রত্যুত্তরে তাদের উদ্দেশ্য করে তোমার কিছু বলার আছে কি?
আমি কারো নাম ধরে কোনো কথা বলতে চাই না, এটি আমার রুচিবোধের সঙ্গে যায় না।
হুম
তারপরে আমি যদি বলি সেটি হচ্ছে যে আমাদের এই বিশেষ করে আজকে আমার নিজের তো বলার প্রয়োজন নেই। আজকে দেখুন তারা ছাত্রলীগের প্রশস্তি করার জন্য, ছাত্রলীগের কর্মীদের দৃষ্টি আকর্ষণ করার জন্য বা ছাত্রলীগের রাজনীতির সঙ্গে নিজেকে আহ মিলিয়ে দেখে একটু গর্ব অনুভব করার জন্য কত কিছুই না করেছে, সেটা তো সামাজিক যোগাযোগ মাধ্যমে হোক, তাদের কর্মকাণ্ডের মাধ্যমে হোক, সেটি প্রমাণিত। আজকে তারা এই ধরনের কথাবার্তা বলছে বাংলাদেশ ছাত্রলীগের উপর নিষেধাজ্ঞার বিষয়ে, সার্বিক বিষয়ে বাংলাদেশের বিভিন্ন প্রেক্ষাপট নিয়ে তারা যে ধরনের পরিবেশ পরিস্থিতি তৈরি করছে, এটি আমরা যেটি বলতে চাই এই ধরনের ফ্যাসিস্টের লাঠিয়াল বাহিনীর ভূমিকা পালন করা, কিংবা আরো যদি অন্যভাবে বলি এই যে পরিবেশ পরিস্থিতি তৈরি হয়েছে এখান থেকে নিজের সুযোগ সুবিধা হস্তগত করা, এটি তাদের মৌলিক কর্তব্যের মধ্যে।
হুম আচ্ছা, তো বিএনপির উদ্দেশ্যে বা বিএনপি নেতৃবৃন্দের উদ্দেশ্যে তোমার কিছু বলার আছে কি?
আমি তো স্বাভাবিকভাবেই ছাত্র রাজনীতির পরিধির মধ্যে নিজেকে যেহেতু সাংগঠনিক দায়িত্বে রয়েছে সেটির মধ্যে সীমাবদ্ধ রাখতে চাই, কিন্তু আমি মনে করি যে বাংলাদেশের গণতন্ত্র পুনরুদ্ধারের প্রশ্নে, জনগণের নির্বাচিত নেতৃত্ব নিশ্চিত করার প্রশ্নে যে বৃহত্তর ঐকমত্য তৈরি করা প্রয়োজন সেটি অবশ্যই ধাপে ধাপে তৈরি হবে।
বর্তমানে বর্তমানে আমরা দেখেছি একটি অপশক্তির রাইজ, বিশেষ করে ধর্মীয় মৌলবাদ শক্তির একটি উত্থানের লক্ষণ আমরা দেখতে পাচ্ছি। এর কারণ হিসেবে গণতান্ত্রিক প্রক্রিয়া বিভিন্ন ক্ষেত্রে গত পনেরো বছরে ফেইলার হয়েছে বা বিফল হয়েছে আওয়ামী লীগ সরকার বলে অনেকেই মনে করেন, এবং অনেকেই মনে করেন যে বিএনপির উপরে খড়গ নামিয়ে আনা হয়েছিল। এই বিষয়গুলো বর্তমানে এই মৌলবাদী শক্তি উত্থানের একটি কারণ বলে অনেকেই মনে করে। তুমি সেই বিষয়টাকে কিভাবে দেখো?
আমি যেটি মনে করি সেটি এবং যেটির ব্যাপারে আন্তর্জাতিকভাবেও জাতীয়ভাবেও অনেক ক্ষেত্রে মতৈক্য রয়েছে, সেটি হচ্ছে যে শেখ হাসিনা সরকার সাফল্যের সঙ্গে বিশেষ করে সন্ত্রাসবাদ, মৌলবাদী সন্ত্রাস, এই বিষয়গুলো আমরা মোকাবেলা করতে পেরেছি। হলি আর্টিজানের ঘটনার পরবর্তী সময় কিংবা গোটা বিশ্বব্যাপী যে ধরনের মৌলবাদী সন্ত্রাস নতুন করে মাথাচাড়া দিচ্ছিল, রাষ্ট্রীয়ভাবে প্রতিক্রিয়াশীল রাজনীতি চাপিয়ে দেওয়ার যে বাস্তবতা তৈরি হচ্ছিল, আমরা মনে করি যে বৈশ্বিকভাবে আমরা বাংলাদেশ সন্ত্রাসবাদ মোকাবেলা করার ক্ষেত্রে একটি সাফল্য অর্জন করেছিল এবং পৃথিবীর অন্যান্য দেশের বাস্তবতা যদি আমরা দেখি যে গোটা পৃথিবীর সামনে বাংলাদেশ একটি উদাহরণ তৈরি করছিল যে বিশেষ করে ধর্মীয় সন্ত্রাসকে আমরা কিভাবে মোকাবেলা করতে পারি। আর যেটি আপনি বলছেন সেটি হচ্ছে যে আমি মনে করি বাংলাদেশে তো স্বাভাবিকভাবেই এই পশ্চাৎপদ রাজনীতি, মৌলবাদী রাজনীতি, সাম্প্রদায়িক রাজনীতিকে পৃষ্ঠপোষকতা দেওয়া, সেটি পলিটিক্যাল শেল্টার হোক, নানাভাবে হোক।